এই জন্যই আল্লাহ সতর্ক করছেন, বিশেষ করে যুবকদেরকে সতর্ক করছেন। শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না করে, মাতাল না বানায়। কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরে শোয়ায় দিছি। হতে পারে তোমার নামটাও আমাদের লিস্টিতে আছে। হ্যাঁ না, এই এলাকায় কোনো যুবকের কবর নাই। আবার সবাইকে বলছেন আল্লাহ, নারী পুরুষ নির্বিশেষে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, অকৃতজ্ঞ না বানায়। এই আয়াত যেন তোমার উপরে না হয়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, তুমি যেন নিমক হারাম না হও। কুতিলাল ইনসানু মা আকফারা, তুমি যেন অকৃতজ্ঞ না হও। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার পিছে যায় যেন বলতে না হয় যে দয়ালু আল্লাহর থেকে তুমি ভূমি বিমুখ হইলা তো হইলা কি করে, যে আল্লাহর কাছ থেকে সবকিছু পাইলা, আপনি সবকিছু কার কাছ থেকে পাইছেন? হ্যাঁ, যে আল্লাহর থেকে সবকিছু পাইলা, সবকিছু পাইতেছ, এখন সবকিছু কার কাছ থেকে পাই? বাইচা থাকার জন্য যা দরকার এটা কে দিতেছে? বাইচা থাকার জন্য তো সবচেয়ে বড় জিনিস হলো হায়াত। হায়াত কে দিতেছে? হুম, না ডেলি কেনার কেরাসিন তেলের মতো বাজার থেকে কিনে আনেন? আগে কেরাসিন তেল কিনতে হতো না? হুম, তো যুবকরা জানে না। এখন তো ইলেকট্রিসিটি চলে আসছে। এই যে বুড়ারা জানবো, ওই যে বুড়া বড় হয়েছে, ডেলি কেরাসিন তেল কিনতে হতো না? হ্যাঁ, হায়াত কি বাজার থেকে কিনা নিয়ে আসছি? কে দিছে? হুম, নাইলে প্রবাদ বাক্য কেন আসলো? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? কোরআন বলে তুমি যার কাছ থেকে সবকিছু পাইলা, অস্তিত্বই তো ছিল না। আল্লাহ তো বলে মা কুন্তা বিষাই, ও যুবক তুই কি ছিলি?
ও পুরুষ তুমি কি ছিলা, ও নারী তুমি কি ছিলা? মা আম্মাহিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা। ফামান জাআলাকা দামা, রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুজগা, রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, ছোট ছিলে বড় কে করলো? এতটুকুই তো ছিলাম মার পেটের থেকে যখন আসছিলাম, বড় কে করলো? কুনতা যাঈফা, দুর্বলই তো ছিলাম। ফামান কাওয়াকা, শক্তিশালী সুঠামত্ব কে দিল? কে দিছে? কুনতা জাহিলা ফামান আল্লামাক, অজ্ঞ তো ছিলাম, শিক্ষিত আমাকে কে বানাইল? এই মেধাটা কে দিল? মেধা ছাড়া মানুষ শিক্ষিত হতে পারে না। মেধা বোঝেন? ব্রেন বোঝেন? মেধা না হইলে শিক্ষিত হতে পারে না। মেধা যখন হয় তো পাঁচ বৎসরের বাচ্চাও হাফেজ হয়ে দেখায় দেয়। মেধার বলে কে দিল? আল্লাহ বলে কুনতা মিসকিনা, তুই নিঃসহায় ছিলি, তোর চোখে দৃষ্টি শক্তি কে দিল? তোর কানে শ্রবণ শক্তি কে দিল? এইখানে বাক শক্তি কে দিল? ব্রেনটা কে দিল? হাতকে কর্মঠকে বানাইল? পাওকে চলার মতো ক্ষমতা কে দিল? তাইলে তুই বাগিস কোথায়? আইন মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে আল্লাহ সবকিছু দিল, এ আল্লাহর থেকে বিমুখ হস কি করে? কি করে আল্লাহর থেকে বিমুখ? সব তো আল্লাহ দিল, স্বীকার করতেছি, এখনো সব আল্লাহ দিতেছে। আচ্ছা, এখানে যদি এক মিনিটের জন্য অক্সিজেন না দেন কি মরে যাবেন? হুম, সত্য? সবাই একমত? তাহলে এখানে অক্সিজেন দেয় কে? এই জন্য তো কোরআন বলে মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যে আল্লাহ সব দিল, ওই আল্লাহর থেকে বিমুখ হস কি করে? যে আল্লাহ সব দিতেছে, এখনো দিতেছে। কতজনই তো সূর্য উঠতে দেখলো আর ডুবতে দেখে না। আজকে সারা দিনে কমসে কম দুই লক্ষ থেকে আড়াই লক্ষ মানুষ মারা গেছে। ও সূর্য উঠতে দেখছে, ডুবতে দেখে নাই।